রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমরা এখন একটা মন্দির যাচ্ছি। তো এটা হচ্ছে মদনমোহন মন্দির বৃন্দাবনে। এই দেখুন, এটা রোডের সামনে। এই যে আমরা এখন মন্দিরে দর্শন করতে যাচ্ছি। এটা এই যে আমাদের বজরংবলী বসে আছে। এই যে আমরা এবারে এই সিঁড়িতে উঠবো অনেক উঁচুতে, বৃন্দাবনের মদনমোহন মন্দির। আমরা এই মন্দির করে আরেকটা মন্দির যাব। এই সব পুরনো, পাঁচ হাজার পাঁচশো সাল পুরনো এই মন্দির। আমরা এখন উপরে উঠছি। উপরের দিকে দেখুন কি সুন্দর ভিউটা। অনেকগুলো সিঁড়ি করে উঠতে হচ্ছে। সব আমরা উপরে উঠে দেখুন সব দর্শন করে আসছি। আমরা দেখুন উপরে হচ্ছে, উপরের নিচের ভিউটা দেখুন কি সুন্দর লাগছে। ভয় ভয়ও লাগছে। এখানে বাঁদর অনেক আছে। এখানে বাঁদর মোবাইল, চশমা, পার্স সব ইয়া করে নেই। এই দেখুন এই মদনমোহন মন্দির, এটা হচ্ছে বৃন্দাবনের মদনমোহন মন্দির। এটা এখন কাজ চলছে, সব বসে আছে, আর দিদি ভাই দাঁড়িয়ে আছে। দেখুন আমরা এখন মদনমোহন মন্দিরের চেষ্টা করব যে ঠাকুরের দর্শন করাতে। প্রচণ্ড বাঁদর, এ দেখুন তাও দূর থেকে করাচ্ছি। মদনমোহন দর্শন করে দেখুন আমরা আবার হয়ে গেছে, আবার আবার আরেকটা মন্দির যাচ্ছি। দেখুন কি পুরনো, প্রায় পাঁচ হাজার পাঁচশো সাল পুরনো এই মন্দির। রাধে রাধে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের দর্শন হয়ে গেছে, দর্শন করে আমরা আবার নিচে নেমে যাচ্ছি। এই দেখুন সেই মন্দির, কি সুন্দর ভিউ লাগছে দেখুন। আমরা আবার এখান থেকে আবার আরেকটা মন্দিরে আমরা যাচ্ছি। সব এখন এদিকে কাজ চলছে মন্দিরে, মদনমোহন মন্দিরে।
আমরা আবার নিচে গেলাম, আমরা আবার নিচে নেমে পরে সেই বৃন্দাবন যদি কেউ আসেন তো অবশ্যই বৃন্দাবনের মদনমোহন মন্দির দর্শন করবেন। এবার আমরা হেঁটে হেঁটে, তোমার দিদিভাই হেঁটে হেঁটে যাচ্ছে। আমরা এবারে নতুন একটা মন্দিরে যাচ্ছি, বৃন্দাবন অষ্টসখী মন্দির। এটা হচ্ছে বাঁকে বিহারির একদম পাশেই এই মন্দির। এই দেখুন এখন বাঁদরে আমাদের হনুমানজি এখন জল খাচ্ছে, দেখুন কল খুলে। রোডে চলে এলাম ওই মন্দির যাওয়ার জন্য। এদিকে চারিপাশে পোশাকের দোকান, সব দোকানদানি আছে, প্রসাদের দোকান, পোশাকের দোকান। এই দেখুন সব গোপ লাড্ডু গোপাল বিক্রি করছে, পোশাক বিক্রি করছে। এই দেখুন সিঁদুর এসব বিক্রি করছে। দেখুন কত কি পোশাকের দোকান। দেখুন সব তুলসী মালা ইয়া সব বিক্রি করছে। এই যে আমরা আবার ঢুকে গেলাম রাস্তা। এই দেখুন আমরা এবার উপরে উঠছি, কি সুন্দর দৃশ্য। এই যে আমরা উপরে, তোমার দিদিভাই বলছে উপরে আছে, তোমার দিদিভাই প্রায় আসে এখানে দর্শন করতে। এই যে ঢুকে গেলাম, দেখুন ঢুকতে কি সুন্দর মন্দির। দেখুন এই যে আমাদের রাধাকৃষ্ণ, শীতকাল তো কম্বল দিয়ে ঢাকানো আছে, ঠাকুরের যখন ঠান্ডা না লাগে। এই দেখুন আমি যাচ্ছি, তোমার দিদিভাই। এটা হচ্ছে অষ্টসখী মন্দির, দর্শন করাচ্ছি আপনাদিকে। দেখুন কি সুন্দর মন্দির। এটা আমার খুব জানা পরিচয়, এই যে যে ঠাকুরমশাই আছে আর খুব জানা পরিচয়। দেখুন অষ্টসখী মন্দির, বৃন্দাবনে অষ্টসখী মন্দির, একদম বাঁকে বিহারির পাশেই এই মন্দির। মানে বৃন্দাবন আসলে এই মন্দিরে দর্শন করে যাবেন।
দেখুন, দর্শন করে নিন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার এবং রাধে রাধে সে বলবেন। দেখুন কি সুন্দর ডিজাইন করা, দেখুন কি সুন্দর নকশা করা একদম। দেখুন এই যে আমাদের রাধা রানী, দেখুন কি সুন্দর গেট। এই যে আমাদের গণেশ বাবাজি, এই দেখুন কি সুন্দর মন্দির। এখানে হচ্ছে গীতা পাঠ হয়। এই আমাদের জগন্নাথ দেবের জয় জগন্নাথ, ভগবান শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এখানে সব কি আছে। এই দেখুন এখানে দেখুন কি সুন্দর একটা পদ্ম ফুলের ডিজাইন। এই দেখুন সব ঠাকুরের দৃশ্য। দেখুন কি সুন্দর মন্দিরের এই ডিজাইন। তিরুপতি বালাজি, দেখুন আমাদের রাধা কৃষ্ণ। দেখুন এই যে কালিয়া নাগের কাজ করছে, এই যে মাতাজি। দেখুন এই গাছটা হচ্ছে পুরাটাই পিতলের গাছ। এই দেখুন রাধা কৃষ্ণ। ঠিক দেখুন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আসলে মন শান্তি হয়ে যাবে। সব কত সুন্দর। এই যেটা গোবর্ধন পর্বত তুলেছিল সব।
দর্শন হয়ে গেল, আমরা আবার নিচে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আবার একটা পরিবর্তনকালে নতুন ভিডিও নিয়ে আসতে পারি। এই যে তোমার দিদিভাই আর আমি নিচে নেমে যাচ্ছি। দর্শন হয়ে গেল, প্রচণ্ড ভিড় রাস্তায়। এই যে আমরা নিচে নেমে গেলাম। এই দেখুন লেখা আছে রাধা রাস বিহারী অষ্টসখী মন্দির। আমি আমার রোডে চলে এলাম, প্রচণ্ড ভিড়। এই দেখুন আমি বাইক চালাচ্ছি, আমার দিদিভাই রেকর্ড করছে। দেখুন প্রচণ্ড ভিড় রাস্তায়। সব দর্শন করতে যাচ্ছে, মাত্র মন্দির খুলবে বাঁকে বিহারি। সব দর্শন করার জন্য দৌড়ে দৌড়ে যাচ্ছি। এখানে বাঁকে বিহারি প্রচণ্ড ভিড় হয়। সব এই মন্দির খুললেও প্রচণ্ড ভিড়। আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি বাইক নিয়ে, হাত ধরে আছে। চার চাকা গাড়ি যেতে পারলো না। এই যে বাঁকে বিহারির গেট, এসব ঢুকছে দেখতে পাচ্ছেন সবাই। বৃন্দাবনে আসলে অবশ্যই মদনমোহন অষ্টসখী মন্দির দর্শন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে সবাইকে। আর ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আবার পরিবর্তকালে আমি নতুন ভিডিও দিতে পারি। ঠিক আছে, রাধে রাধে।